সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। শুরুতেই জেনে নেওয়া যাক এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
সাংহাই সহযোগিতা সংস্থার ২৪তম শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে চীন কাজাখস্তান সম্পর্ক উন্নয়নে নতুন পরিকল্পনার প্রত্যাশা জানালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলন ২০২৪ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উচ্চ স্তরের বৈঠকে অংশ নেবেন চীনা প্রধানমন্ত্রী লি ছিয়াং।
বাংলাদেশে ইপিজেড ও বেপজা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে আগ্রহী চীনা প্রতিনিধি দল।
অস্ট্রেলিয়ার নতুন গভর্নর জেনারেলকে ফোনে অভিনন্দন জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দুদেশের সুস্থ ও স্থিতিশীল সম্পর্ক প্রতিষ্ঠার প্রত্যাশা।
সিপিসির ১০৩ বছর পূর্তি উপলক্ষে চীন জুড়ে অনুষ্ঠান, নতুন যুগ ও নতুন যাত্রায় দায়িত্বে আলোকপাত প্রেসিডেন্ট শির।
রেকর্ড গড়ে চালু হল শেনচেন চোংশান লিঙ্ক সেতু।
বেইজিংয়ে মিয়ানমার, দক্ষিণ কোরিয়া ও থাইল্যান্ডের সাবেক নেতাদের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর বৈঠক।
কমিউনিস্ট পার্টি অব চায়নার সদস্য ছাড়িয়েছে ৯ কোটি ৯১ লাখে।
এবার জানিয়ে দেব বিশেষ সংবাদ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মঙ্গলবার কাজাখস্তানের রাজধানী আস্তানায় পৌঁছে কাজাখস্তান সফর শুরু করেছেন। ২ থেকে ৬ জুলাই পর্যন্ত আস্তানায় অনুষ্ঠেয় সাংহাই সহযোগিতা সংস্থার ২৪তম শীর্ষ সম্মেলনে যোগ দেবেন প্রেসিডেন্ট শি জিনপিং। কাজাখস্তানের আকাশসীমায় শি জিনপিংয়ের বিশেষ বিমানটি প্রবেশ করলে দেশটির বিমান বাহিনীর ৩টি যুদ্ধবিমান তাকে সম্মান জানিয়ে নিয়ে যায়। কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্ত তোকায়েভ, প্রথম উপপ্রধানমন্ত্রী রোমান স্কলার, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মুরাত নুরেতেলেভ বিমানবন্দরে শি জিনপিংকে স্বাগত জানান। তোকায়েভ বিমানবন্দরে শি জিনপিংয়ের জন্য গার্ড অফ অনার দিয়ে একটি জমকালো অনুষ্ঠানের আয়োজন করেন। বিমানবন্দরে শি জিনপিং চীন সরকার ও চীনা জনগণের পক্ষ থেকে কাজাখস্তানের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৩২ বছরে দুদেশের স্থায়ী ও সার্বিক কৌশলগত অংশীদারি সম্পর্ক গড়ে উঠেছে। দুদেশের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের যৌথ প্রকল্প ফলপ্রসূ হয়েছে। প্রেসিডেন্ট তোকায়েভের সঙ্গে দুদেশের সম্পর্ক এবং অভিন্ন কল্যাণ ইস্যুতে গভীর মতবিনিময় করতে চান প্রেসিডেন্ট শি জিনপিং। দুদেশের সম্পর্ক উন্নয়নের নতুন পরিকল্পনা করা এবং সাংহাই সহযোগিতা সংস্থার আস্থানা শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের প্রত্যাশাও করেন প্রেসিডেন্ট শি। তাছাড়া বিভিন্ন পক্ষের সঙ্গে সহযোগিতার পরিকল্পনা করার আগ্রহ প্রকাশ করেছেন চীনের প্রেসিডেন্ট। কাজাখস্তানে এটি তার পঞ্চম সফর। এরপর তিনি প্রেসিডেন্ট ইমাম আলী রহমানের আমন্ত্রণে তাজাকিস্তান সফর শুরু করবেন। কাজাকিস্তানের শিশুদের কণ্ঠে চীনা ওড টু the motherland গানটি উপভোগ করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এ সময় প্রেসিডেন্ট শির সঙ্গে উপস্থিত ছিলেন কাজাকিস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্ত তোকোয়েভ। এরপর তিনি শিশুদের দুই প্রতিনিধির সঙ্গে চীনা ভাষায় সৌহার্দ্য বিনিময় করেন। শিশুরাও চীনের সিনহুয়া বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা প্রকাশ করে। এ সময় প্রেসিডেন্ট শি বলেন, আমিও আন্তরিকভাবে কামনা করি ভবিষ্যতে একটি ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে তোমরা। চীনের বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে পড়ার জন্য স্বাগতম। বাংলাদেশে ইপিজেড ও বেপজা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে সফররত চীনের Quanzhou Maritime Silk Road Industry and Commerce অ্যাসোসিয়েশনের একটি প্রতিনিধি দল। প্রতিষ্ঠানটির সিনিয়র সদস্য ও ছুয়ানচু ইন্টেলিজেন্ট মেশিনারিজ কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান চিন শেনশুয়ের নেতৃত্বে সোমবার ১৩ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকার বেপজা নির্বাহী অফিস পরিদর্শনকালে এই আগ্রহ প্রকাশ করেন। বেপজার নির্বাহী চেয়ারম্যান বলেন, বাংলাদেশ একটি দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ। ১৯৭১ সালে স্বাধীনতার সময়ে বাংলাদেশে তেমন কোনো কারখানা ছিল না, কিন্তু বর্তমানে বিশ্বে বাংলাদেশ দ্বিতীয় সর্বোচ্চ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। তাই বাংলাদেশকে বিনিয়োগের আদর্শ গন্তব্য বলে মন্তব্য করেন তিনি। কিছু চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও বাংলাদেশ বিনিয়োগের একটি আদর্শ স্থান। চীন শেনশু বলেন, বাংলাদেশে বিনিয়োগের যথেষ্ট সুযোগ রয়েছে। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।